কি বলবো, একে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে সবসময় থাকলে ঘরের কাজগুলো কে করবে?
ঠান্ডা তো তাই।
সত্যি নিজে যেন ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে সারা দিন সারা রাত যেন থাকে। আজকে একদম আর কোনো দিকে নজরদারি করতে পারছি না।
হ্যাঁ একদম তাই,
আজকে টোটাল খাবো দাবো একদম শটাং বিছানার ব্ল্যাঙ্কেটের ভেতরে।
একদম।
হ্যালো আমার সকল প্রিয় বন্ধুরা, আমি চলে আসলাম তোমাদের কাছে নতুন গল্প নিয়ে। বন্ধুরা আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে, তাই বেশিক্ষণ আর কাজ করবো না। আমি এই আমি উঠলাম, বাবা খানিকটা একটু ভিডিও করে নিয়েছি, নিয়েই উঠলাম। তোমার দাদাভাইকে দেখো, নাক ঠান্ডা লেগে একেবারে উহ নাক নাক খুসখুস করছে, সারাক্ষণ খুসখুস করছে।
হ্যাঁ ফুসফুস করছে তো,
হ্যাঁ হ্যাঁ, নাক চুলকাচ্ছে, বুঝেছো কতটা ঠান্ডা লেগেছে।
প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডাটা পড়েছে, কিছু বলার তো নেই কাউকে নতুন করে কিছু, মানে এতটাই ঠান্ডা পড়েছে।
সবাই জানে যে ঠান্ডাটা খুব পড়েছে।
একদম তাই,
আমার তো খুব ঠান্ডা লাগছে, আমি এবার মানে পুরো ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকে যাবো, আমার কাজ সব হয়ে গেছে। আর এই দেখো এক ঝলক একটু দেখিয়ে দিলাম, আমার মেয়ে পড়াশোনা করছে। ও তো সারাদিন পড়াশোনা নিয়েই পড়ে থাকে, স্কুল বলো আর ঘর বলো, ঠিক আছে। আর তার মধ্যে আমরা সারাদিন কাজের মধ্যে থেকেও আবার রাতের বেলা নিজেরা নিজেরা কাজ করে থাকি।
একদম। মানে এটা তো আমাদের রুলস হয়ে গেছে মোটামুটি।
একদম প্রত্যেক দিনের একটা রুলস হয়ে গেছে, আমাদেরকে করতে হয়।
একদম।
হুম, তারপর তো রয়েছে সব রকম সারাদিনের চাপ, তো তোমরা তো সবাই যেরকম চাপে থাকো আমরাও সেরকম চাপে থাকি প্রত্যেক দিনের মতো। কি গো, তুমি ঠান্ডা লাগিয়ে ফেলেছো নাকি গো?
হ্যাঁ মানে গেছি বাইরে, এত হাওয়া দিচ্ছে, এত দিচ্ছে, আমার নাকটা ধরে গেছে।
দেখো কথাটা বলতে পারছি না, আজকে কি অবস্থা বাপরে। আর কেসো না তুমি আর, মানে এতটা মানে কথা বলতে পারছি না, একটুকুনির জন্য বাইরে পাঠিয়েছি তার।
একটুখানির জন্য কি, সারাদিনটা তো বাইরেই ছিলাম, আর মানে নাক টাক ধরে গেছে, মাথা একদম টিপটিপ করে ব্যথা করছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
আর তার মধ্যে আমাদের কাজ করতে হলো, টুকটাক কিছু করার বাকি ছিল করে নিলাম। আর এখানে সমাপ্ত, খেয়ে দিয়ে।
আমার খেতেও মানে ইচ্ছা করছে না, মানে আজকের এরকম পরিস্থিতি, এতটা ঠান্ডা, হাত পা গুলো কিরকম বরফ হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছি না, আমার পায়ের ঠান্ডা লাগছে
হুম। আর জলে তো হাত দেওয়া যাচ্ছে না, জলে হাত দিলে যেন কারেন্টের মতো শক মারছে, ঠিক আছে।
প্রচন্ড হচ্ছে গো বন্ধুরা, মানে ঠান্ডা।
আহ, একদম ভালো লাগছে না বন্ধুরা।
আজকে ডিগ্রি কত?
কি জানি কত ডিগ্রি আমাদের এখানেই হচ্ছে, দার্জিলিং গেলে কি করতাম কি জানি।
বারো ডিগ্রি। দার্জিলিং এ গেলে তাও ঠিক আছে, এখানে তো বেশি ঠান্ডা পড়ছে।
হ্যাঁ
আচ্ছা জানো তো বন্ধুরা, এই বছরে কমলা লেবুর চাহিদাটা না প্রচন্ড কম, জানো তো। আর কমলা লেবু উঠেছে অল্প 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 উঠেছে, কিন্তু প্রচন্ড দাম বলছে। কিন্তু আমি একটা ভিডিও দেখলাম যে দার্জিলিং এ যে দামটা আছে এখানে অনেক কম দাম, কিন্তু ওখানেই তো চাষ হয় এগুলো, তাই তো।
হ্যাঁ
কিন্তু ওখানে থেকে এখানে আবার দামটা কম, কিন্তু এবারে ফলন কিন্তু অনেক কম হয়েছে। জানি না কেন, অনেকের মুখে মুখেই শুনছি। তো আমি এখনো না ঘরে ঠাকুরকে কমলা লেবু দিতে পারিনি, বুঝতে পারলে। এই সময় তো একদম ঝাঁকা ঝাঁকা মানে দশ টাকা পিসের ফোলা ফোলা কমলা লেবু উঠে যায়, কিন্তু এবছরে দিতে পারিনি। যাই হোক, এবছরে হয়তো একটু কমসম করে উঠেছে। আর তো চুটিয়ে নলেন গুড়ের খেয়েছি রুটি দিয়ে, ও ফো দারুণ লাগে গো বন্ধুরা, কি মজা। শীতকালের একটা মজাই আলাদা। কিন্তু কি করবো দেখো, স্কিন গুলো কত গ্লো হয়ে থাকে, মানে স্কিনে কোনো র্যাশ অ্যালার্জি কিছু থাকে না।
একদম
আর গরমকালেরই যত ঝামেলা হয়, তো ঠান্ডার মধ্যেও সুখ আছে, কি বলো বন্ধুরা? আমার তো ভীষণ ভালো লাগে। যাই হোক, তোমাদের সামনে একটু আসলাম, বেশ ভালো লাগে গো তোমাদের সামনে মাঝে মাঝে আসতে। আমি তো উপরে উঠে গেছিলাম খাটের ওপরে, এই নিচে নামলাম। আর কিছু করার নেই গো বন্ধুরা, আজকের মতো এখানেই সমাপ্ত করে দিচ্ছি।
একদম একদম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ঠান্ডা ভালো থেকো, ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে সবসময় থেকো, কারণ মানে প্রচন্ড ঠান্ডা তো তাই।
হ্যাঁ কি বলবো, এখে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে সবসময় থাকলে ঘরের কাজগুলো কে করবে? সত্যি নিজে যেন ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে সারা দিন সারা রাত যেন থাকে। রাতে থাকে সবাই, দিনের বেলা কি থাকে নাকি যে সারাক্ষণ?
আর জলে জলে হাত দেওয়ার আগে হাতে দুটো প্লাস্টিকের গ্লাভস পরে নিও, ঠিক আছে?
আচ্ছা, আমাকে দুটো গ্লাস কিনে দিও না গো, আমিও একটু পরবো। কি বলে বন্ধুরা?
তাহলে তোমরা হয়তো ঠান্ডা থেকে বাঁচতে পারো, ঠিক আছে?
হুম হুম
ঠান্ডা ছিল না ছিল না, মনে হচ্ছিল কবে ঠান্ডা পড়বে কবে পড়বে, ঠান্ডাই পড়ছে না, ঠান্ডা গরম ঠান্ডা গরম, এখন এমন পড়লো দুদিনে।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক কথা বলেছে। এখন ঠান্ডাটা যেরকম পড়েছে তো সব কাবুচুবু হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম তাই।
কেউ না হলে আমি তো হচ্ছি আগে, আমার সবচেয়ে বেশি গরম লাগে, আবার আমার সবচেয়ে বেশি ঠান্ডা লাগছে যেন সবার চেয়ে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একদম কথা বলতে পারছি না বন্ধুরা, হাতগুলো একদম বড় বড় হয়ে যাচ্ছে, বিশেষ করে পা গুলো ঠান্ডা হয়ে গেছে একদম।
দাও খেতে দাও, খেতে ঘুমো।
দেখো কাণ্ড দেখো, চলো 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 দিচ্ছি। টাটা, বাই বাই, সব ভালো থেকো, সুস্থ থেকো।